হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। চলুন একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করি। পাবদা মাছ ভুনা রেসিপিটার প্রধান উপকরণ হলো পাবদা মাছ। প্রথমে কড়াইয়ের মধ্যে সয়াবিন তেল দেওয়া হলো। এখন দেওয়া হচ্ছে পেঁয়াজ কুচি, কাঁচা মরিচ দুই ফাঁক করে কেটে রাখা। ছুরির সাহায্যে এভাবে পেঁয়াজ কুচি ও কাঁচা মরিচকে ভেজে নিতে হবে। এখন দেওয়া হচ্ছে লবণ, হলুদ গুঁড়ো, শুকনা মরিচ গুঁড়ো। ছুরির সাহায্যে এভাবে মশলাগুলোকে নাড়াচাড়া করতে হবে। এখন দেওয়া হচ্ছে পাবদা মাছগুলো। পাবদা মাছগুলো দিয়েও এভাবে মশলার মধ্যে নেড়ে নিতে হবে। দেওয়া হচ্ছে পানি। এখন ঢাকনা দিয়ে ঢেকে 15 মিনিট চুলাতে জাল দিতে হবে। 15 মিনিট পরে ঢাকনা খোলা হচ্ছে। এখন দেওয়া হচ্ছে ভেজে রাখা জিরের গুঁড়ো। রেসিপিটা তৈরি। এই ছিল রেসিপি পাবদা মাছ ভুনা। ধন্যবাদ আপনাদেরকে।